সাবেক ব্রিটিশ সিটি মিনিস্টার ও লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে তিনি একজন ব্রিটিশ সংবাদকর্মীকে সাক্ষাৎকার দিচ্ছিলেন। সাক্ষাৎকারে তিনি সরাসরি অভিযোগ তোলেন, গত প্রায় এক বছর সময় ধরে বাংলাদেশ কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত এবং প্রতিহিংসামূলক অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তার ভাষায়, বাংলাদেশের সরকার আমার বিরুদ্ধে যেসব অভিযোগ এনেছে তা পুরোপুরি মিথ্যা ও প্রমাণহীন। প্রায় এক বছর হয়ে গেলেও তারা একবারের জন্যেও আমার বা আমার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেনি। এসব রাজনৈতিক প্রতিহিংসা এবং বিদ্বেষমূলক প্রচারণা বন্ধ হওয়া উচিত।
For ten months now, the Bangladeshi authorities have been spreading these baseless allegations against me. In the entire ten months, they haven't once contacted me or my lawyers. And from the media, from what I read, they keep sending these letters to random addresses in Bangladesh. But clearly I live in London, I'm a London M P, and all I read about is these addresses that they're being sent to, these letters that they're being sent to. The truth is, it's not fair, it's not just, and there's no evidence against me. It's not serious. And I'm just urging the Bangladeshi authorities and anyone involved with this, the Anti-Corruption Commission, Professor Yunus, to let go of this political vendetta and just let me do my job, which is being the M P for Hampstead and Highgate.
প্রসঙ্গত, বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক ব্রিটেনের রাজনীতিতে একজন সুপ্রতিষ্ঠিত নাম। তিনি লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসনের জনপ্রিয় এমপি। শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই একটি সংগঠিত গোষ্ঠী দেশের বাইরে থেকে নানা সময় নানা অভিযোগ ছুড়ে দিচ্ছে তার এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। এরই ধারাবাহিকতায় টিউলিপ সিদ্দিকের নামেও বাংলাদেশের একাধিক মামলার তথ্য ছড়ানো হয়, যার মধ্যে রয়েছে অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগ। এমন অভিযোগের মুখে পড়ে টিউলিপ নিজেই সিটি মিনিস্টারের দায়িত্ব থেকে সরে দাঁড়ান এবং ব্রিটিশ সরকারের কাছে অনুরোধ জানান বিষয়টি তদন্ত করে সত্য উদ্ঘাটন করা হোক। এরপর যুক্তরাজ্যের সংশ্লিষ্ট দপ্তরগুলো বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে। তদন্ত শেষে দেখা যায় টিউলিপের বিরুদ্ধে আনা অভিযোগের কোনো ভিত্তি নেই, বরং এটি ছিল একটি পরিকল্পিত রাজনৈতিক চরিত্র হনন প্রচেষ্টা। এই ঘটনায় ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেন এবং টিউলিপের প্রতি পূর্ণ সমর্থন পূর্ণ ব্যক্ত করেন। এই পুরো ঘটনায় বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির দৈন্যদশার একটি নগ্ন চিত্র ফুটে উঠেছে আন্তর্জাতিক পরিসরে। রাজনৈতিক বিরোধী মতের বিরুদ্ধে মামলা, চরিত্র হনন ও অপপ্রচার চালানো যেন এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আর সে ধারা দেশের গণ্ডি পেরিয়ে এখন ব্রিটিশ রাজনীতির মঞ্চেও প্রভাব ফেলছে। টিউলিপ সিদ্দিক পরিষ্কারভাবে জানিয়েছেন, তিনি সৎ, স্বচ্ছ ও নৈতিক রাজনীতির পথে আছেন এবং থাকবেন। তিনি বলেন, আমাকে থামানোর জন্য এ ধরনের অপচেষ্টা বারবার হয়েছে, কিন্তু আমি কখনোই আপোষ করিনি, করবও না। এই ঘটনায় একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনৈতিক অপসংস্কৃতি আজ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে আন্তর্জাতিক মহলেও প্রশ্ন উঠছে আমাদের গণতন্ত্র, স্বচ্ছতা ও মানবাধিকার চর্চা নিয়ে। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন এই বিষয়ে? একজন আন্তর্জাতিক পর্যায়ের সম্মানিত রাজনীতিবিদের বিরুদ্ধে দেশের ভেতরের গোষ্ঠীগুলোর এমন অপপ্রচার কি আমাদের গৌরব না লজ্জা? আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না।